আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ৬৭ এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের 7.1 activity using verbs easily এইটার সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এখানে বলছে নিচের ছবিটি দেখো এবং ছবিতে কে কি কাজ করছে তা খাতায় লেখো। একটি উত্তর তোমার জন্য করে দেওয়া হলো। তো এখন আমরা এই ছকটি পূরণ করব। চলো শুরু করা যাক। লক্ষ্য করো, the young man wearing sandals, sandal পরিধান করা যুবক লোকটি টকিং, কথা বলছে। তারপরে the two women in the left corner, বাম পাশের দুইজন মহিলা, বাম কর্নারে দুইজন মহিলা কি করতেছে যে টকিং টু ইচ আদার, একজন আরেকজনের সাথে কথা বলতেছে। The little girl and her mother, ছোট্ট মেয়েটা এবং তার মা, ইটিং এ ব্যানানা, একটা কলা খাচ্ছে। তারপরে the shopkeeper in the right corner, ডান পাশের বা ডান কোণের শপকিপার দোকানদার কি করছে যে হেল্পিং কাস্টমার টু বাই, ক্রেতাদেরকে কেনাকাটায় সাহায্য করছে। The shop assistant in Babul's shop, বাবুলের দোকানের শপ অ্যাসিস্ট্যান্ট বা সাহায্যকারী ব্যক্তি কি করছে যে হেল্পিং কাস্টমার টু বাই, কেনাকাটায় ক্রেতাদের সাহায্য করছে। তারপরে দেখো যে the fruit seller, ফল বিক্রেতা, সে কি করছে সেলিং ফ্রুটস, মানে ফল বিক্রি করছে। The cleaner মানে হচ্ছে পরিষ্কারক বা পরিচ্ছন্নতা কর্মী কি করছে যে ক্লিনিং, পরিষ্কার করছে। The Taylor, Taylor কি করছে যে সুইং ক্লোথস, কাপড় সেলাই করতেছে। তো এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।